আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড লাইনম্যান আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এমসিকিউ পরীক্ষা হয়েছে। গণিত অংশটুকু সমাধানের চেষ্টা করি। চারটি আপেল বিশ টাকায় কিনে ত্রিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? তাহলে শতাংশ মানে হচ্ছে শতকরাই লাভ হয়। লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ত্রিশ, ক্রয় মূল্য হচ্ছে বিশ ইকুয়াল দশ টাকা। তাহলে বিশ টাকা লাভ হইতেছে দশ টাকায়, একে কত একশো কত, ঠিক আছে? তাহলে শর্টকাটটা হচ্ছে যে শতকরা লাভ ইকুয়াল লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। পাঁচ বিশে একশো, পাঁচ দশে পঞ্চাশ ইকুয়াল পঞ্চাশ পার্সেন্ট লাভ হইতেছে। অথবা এইটুকের পরিবর্তে আমরা লিখতে পারবো যে বিশ টাকায় লাভ হয় ইকুয়াল দশ টাকা, এক টাকায় লাভ হয় ইকুয়াল দশ ডিভাইডেড বাই বিশ টাকা। অতএব একশো টাকায় লাভ হয় ইকুয়াল দশ ডিভাইডেড বাই বিশ ইন্টু একশো ইকুয়াল পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ হইতেছে। ক্লিয়ার? আচ্ছা, দুইটি রাশির অনুপাত দেওয়া আছে, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? আচ্ছা, একটা অনুপাতের দিকে তাকাই। এখন অনুপাতের বামে হচ্ছে পূর্ব রাশি, ডান দিকে হচ্ছে কি উত্তর রাশি। এখন পূর্ব রাশি দেওয়া আছে, তাহলে ধরি উত্তর রাশি হচ্ছে এক্স, উত্তর রাশি ইকুয়াল এক্স। আচ্ছা, তাহলে শর্ত মতে চার অনুপাত সাত ইকুয়াল ষোলো অনুপাত হলো এক্স, ঠিক আছে? এখন ভাগ আকারে লিখি, চার ডিভাইডেড বাই সাত ইকুয়াল ষোলো ডিভাইডেড বাই হচ্ছে এক্স। আর আর গুণ করার চেষ্টা করি, চার এক্স ইকুয়াল ছয় সাতে বিয়াল্লিশের দুই, সাত একে সাত আর চার হলো এগারো, একশো বারো ডিভাইডেড বাই চার ইকুয়াল এটা এক্সের মান বের হবে, হ্যাঁ চার দুই আট থাকা হলো তিন দুই বত্রিশ, চার আটে বত্রিশ, এক্সের মান বের হয়ে গেল আঠাশ। এই যে খ নাম্বারটা ক্লিয়ার। পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? যেহেতু অনুপাত দেওয়া আছে আমরা ধরে নিতে পারি পিতার বয়স ইকুয়াল টেন এক্স বছর এবং পুত্রের বয়স, এই সময় এই যে আমরা লিখতেছি এটা কিন্তু পরীক্ষার হলে লিখতে হয় না, এমসিকিউ যেহেতু আমাদের যত লাইন স্কিপ করা যায়, এইখানে সমাধানের জন্য আমি বেশি লাইন লিখতে হয়। পুত্রের বয়স ইকুয়াল থ্রি থ্রি এক্স বছর। এখন পুত্রের বয়সটা দেওয়া আছে, অর্থাৎ থ্রি এক্সের মান দেওয়া আছে হলো আঠারো, তাহলে এক্স ইকুয়াল সিক্স হয়ে যাবে, তিন ছয় আঠারো। এখন যেহেতু পিতার বয়স বের করতে বলছে, তাহলে দশ ইন্টু ছয় মানে কি ষাট বছর হয়েছে, ঠিক আছে। পরের প্রশ্নে আসি, এক ডিভাইডেড বাই একশো বা এক ভাগ একশো সমান কত? এখন আমরা ডান দিকের অপশনগুলো একদিকে একটু তাকাই, আমরা দেখতে পাবো যে চারটা অপশনের দ্বিতীয় অপশনটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, আমরা যদি অপশনগুলোকে একটু ব্যাখ্যা করি তাহলে হয় দশমিকের জন্য এটা যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে এক এবং দশমিকের জন্য এক, পরে একটা শূন্য, তাহলে ম্যাচ হইতেছে না। এবং দ্বিতীয়টাই দেখি যে দশমিকের জন্য এক, পরে সরি পূর্ণ সংখ্যা এক এবং দশমিকের জন্য এক এবং পরে দুটা শূন্য আছে, মিলে যেতেছে। এবং তৃতীয়টা যদি আমরা দেখি তাহলে এক এবং দশমিকের জন্য এক, এক দুই তিন, এটা ম্যাচ খাইতেছে না, ঠিক আছে। এবং পরেরটা, আচ্ছা, এবং পরেরটাকে আমরা একটু ভগ্নাংশ আকারে লেখার চেষ্টা করি, এটা কিভাবে হয়। আচ্ছা, আছে হলো এক দশমিক শূন্য শূন্য এক, একে আমরা বনস এটা হয় এক শূন্য শূন্য এক ডিভাইডেড বাই দশমিক জন্য এক এক দুই তিন এক দুই তিন, এটা আসে। এটা কিভাবে আসতেছে, হ্যাঁ এটা একটু আমরা দেখি, ধর এটা আমরা একটু দেখি। এখন এটা যদি আমরা ভাঙাই, একে যদি আমরা ভাঙি তাহলে ও এক প্লাস শূন্য দশমিক শূন্য শূন্য এক পাবো, ঠিক আছে। এই দুইটা যোগ করলেই তো আমাদের এই যে এক দশমিক শূন্য শূন্য এক আসবে, ঠিক আছে। এখন এক প্লাস একে আমরা বর্ণন সহকারে লিখি, তাহলে হবে এক দশমিকের জন্য এক আর তিনটা শূন্য হবে এক দুই তিন, ঠিক আছে। এক দিকে ডিভাইডেড বাই এক হাজার। এখন আমরা এটাকে লসাগু নিব এক হাজার। এখন এর নিচে কি আছে, এক আছে, এক তারা গুণ করলে কি হবে, এক আছে, তাহলে ভাগফল হবে এক হাজার ইন্টু, এটা কিন্তু গুণ হচ্ছে যোগ হবে না, তাহলে হচ্ছে সরাসরি এক হাজার প্লাস এইখানে থাকতেছে কত, এক, তাহলে অ্যান্সার দিতেছে এক এক হাজার এক ডিভাইডেড বাই এক হাজার, ঠিক আছে। এটা আমরা যারা মানে জানি না তাদের জন্য এবং তাদের উপকারে আসবে, ঠিক আছে। পরের প্রশ্নে আসি, তিন গুণন শূন্য গুণন শূন্য দশমিক তিন, এখানে যেহেতু শূন্য আছে, শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে হবে সেটা শূন্য। এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান একশো সেন্টিমিটার। এক মাইল সমান কত কত কিলোমিটার? এক মাইল সমান হলো এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার, আর এক কিলোমিটার সমান আমরা জানি এক হাজার মিটার। পরে প্রশ্নে আসি, যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যে কত জনের আট সপ্তাহ চলবে? আচ্ছা, এখন সপ্তাহ চলবে কতজন লোকের জন চাইছে তার জন ডান পাশে লিখব বিশ সপ্তাহ চলে দুইশো জন লোকের দুইশো জন লোকের খাদ্যে তাহলে এক সপ্তাহ চলে, এখন কম না বেশি, এটাই কিন্তু আমাদের একটু ঝামেলা লাগে। তাহলে অবশ্যই কিন্তু এটা বেশি, দুইশো ইন্টু বিশ, পরে হিসাব করি তো লোকের খাতে। অতএব আট সপ্তাহ, আট সপ্তাহ চলে একটু কম, তাহলে দুইশো ইন্টু বিশ ডিভাইডেড বাই আট। আচ্ছা, আট দ্বারা দুই দ্বারা ভাগ করি চার দশ, চার এখানে চার পাঁচে বিশ, একটা শূন্য, পঞ্চাশ ইন্টু দশ ইকুয়াল পাঁচে দুটো শূন্য পাঁচশো। তাহলে পাঁচশো জন লোকের আট সপ্তাহ চলবে ওই পরিমাণ খাদ্যে, ঠিক আছে। আর দ্বিতীয় লাইনটা হচ্ছে এক সপ্তাহ, তাহলে ওই মানে এক সপ্তাহ যদি চলে তাহলে কি অবশ্যই বেশি মানুষ লাগবে, ঠিক আছে। অ্যান্সারটা হচ্ছে পাঁচশো জন, খ নম্বরে আছে। ক্লিয়ার? এক্স ও ওয়াই এর মানের গড় দেওয়া আছে নয় এবং জেড ইকুয়াল বারো হলে এক্স ওয়াই জেড এর মানের গড় তিনটা একত্র। এখন আমরা দেখি যে এক্স ও ওয়াই এর মানের গড় দেওয়া আছে, এই দুইটার গড় দেওয়া আছে নয়। এখন আমরা জানি যে যেহেতু গড় দেওয়া মানে কি দুইটা সংখ্যার মানে সমষ্টিকে দুই দ্বারা, এই দুইটা সংখ্যা দ্বারা ভাগ করে নিছে, যেহেতু গড় হয় তাহলে সমষ্টি কত হবে? সমষ্টি হবে নয় গুণন দুই ইকুয়াল আঠারো। এক্স ও ওয়াই এর সমষ্টি হচ্ছে আঠারো এবং জেড সমান দেওয়া আছে হলো বারো। এই যতগুলো প্রশ্নই দেখলাম এটা সব রিপিটেড, বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে বিভিন্ন সময়ে আসছে। আচ্ছা, এর জন্যে আমাদের প্রশ্ন ব্যাংক পড়া উচিত। প্রশ্ন ব্যাংকটা পড়লে আমাদের উপকারে আসবে। এমসিকিউর জন্য আছে বিভিন্ন প্রকাশনী, রিসেন্ট পাবলিকেশন বের হয়েছে, আগের আছে প্রফেসর পাবলিকেশন, এগুলো পরিচিত। তো মনে হয় প্রফেসর যেটা এমসিকিউর জন্য আছে তো এডিশন দু হাজার পঁচিশ, সেটা নিলে ভালো হবে। অতএব এক্স ওয়াই জেড এর মানের গড় ইকুয়াল দুইটার হচ্ছে কি আঠারো আর জেড ইকুয়াল বারো ডিভাইডেড বাই, এবার কয়টা সংখ্যা, তিনটা সংখ্যা, ইকুয়াল হলো ত্রিশকে তিন দ্বারা ভাগ করলে হচ্ছে দশ। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। পুত্রের বয়স যদি এক্স হয়, পিতার হবে টু এক্স বছর। এখন পিতার বয়স দেওয়া আছে বাষট্টি বছর, মানে টু এক্স সমান বাষট্টি, এক্স দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, সমস্যা নাই, সমস্যা নাই, দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, তাহলে এই যে two x plus two equal বাষট্টি বা টু এক্স ইকুয়াল হবে ষাট, এক্স ইকুয়াল ত্রিশ, ত্রিশ বছর। এখন এক্স কি ধরে রাখছিলাম পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়স ইকুয়াল ত্রিশ বছর, গ নাম্বার। আচ্ছা, X minus Y all square, এখন এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, এক্স ওয়াই দেওয়া আছে, সহজ প্রশ্ন এগুলো। X minus Y all square equal, আমরা জানি যে X plus Y all square minus four X Y, অর্থাৎ অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square equal A plus B whole square minus four A B. উনপঞ্চাশ মাইনাস চল্লিশ ইকুয়াল হচ্ছে নয়, যেহেতু নয় এটা আর কিছু যায় নাই, এটাই। যদি এক্স মাইনাস ওয়াই চাইতো সেটা হচ্ছে থ্রি হয়ে যাইত। আচ্ছা, লাস্ট প্রশ্ন এটা, দুইটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে। আচ্ছা, যোগফল মানে কি? এখন একটি সংখ্যা এক্স ধরে নেই। আচ্ছা, এই যেহেতু বড় সংখ্যাটি বলছে, তাহলে আমরা বড় সংখ্যাটাকে এক্স ধরে নেই, বড় সংখ্যাটি ইকুয়াল এক্স ও ছোট সংখ্যাটি ওয়াই, সংখ্যাটি ওয়াই, যেখানে কি এক্স গ্রেটার দেন ওয়াই, ঠিক আছে। আচ্ছা, প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হলো টোয়েন্টি এইট এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর। এখন দুইটা যোগ করি, তাহলে কি হবে টু এক্স ইকুয়াল আঠাশ চারে হচ্ছে বত্রিশ, প্লাস ওয়াই মাইনাস ওয়াই চলে যাবে, এক্স ইকুয়াল ষোলো। এখন এই এক্সের মানটা আমরা সরি এক্সের মানই তো পেয়ে গেছি, তো বড় সংখ্যাটি হচ্ছে ষোলো, ক নম্বরে, ঠিক আছে। Thank you everyone. এছাড়া ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হচ্ছে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান, আশা করি উপকারে আসবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যান, মিটার রিডার, এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, হিসাব সহকারী, হিসাব রক্ষক, হিউজ প্রশ্ন সমাধান করা আছে। সময় সুযোগ থাকলে দেখে নেবেন। আসসালামু আলাইকুম। Thank you everyone.